সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা কিছু মনে করবেন না, এই তো কয়দিন আগে eid হয়ে গেল। মুসলমানের ঘরে ঘরে ঈদের আনন্দ সবাই ভাগাভাগি করে ঈদকে খুব আনন্দের সহিত আমরা উপভোগ করলাম, উদযাপন করলাম। নারীর টানে বাড়ি যাওয়া খুবই আনন্দের। eid করতে যাওয়ার জন্য আমরা খুব উদ্গ্রীব হয়ে থাকি, আমরা খুব এক্সাইটেড হয়ে থাকি যে কবে বাড়ি যাব, কবে eid হবে, কবে ঈদের ছুটি হবে। খুব আনন্দে আমরা উৎফুল্ল হয়ে যাই। তারপর একটা সময় আমরা বাড়িও চলে যাই। বাড়ি গিয়ে যে কয়দিন ছুটি পাই, এক সপ্তাহ, 5 দিন, 10 দিন, যে কয়দিনই হোক, যে যার মতো ছুটি কাটাই, অনেক আনন্দে ছুটি কাটাই। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে বাড়ি থেকে ফেরার সময় তার মনটা আবার সেই উদ্গ্রীব উৎফুল্ল আনন্দের সহিত ফিরে শহরমুখী যখন হয়, যখন গাড়িটা ছুটে আসে সেই কর্মজীবনের দিকে, কর্মজীবনের কর্মস্থলের দিকে যখন ছুটে আসে গাড়িটা, তখন কার কার মনটা ভালো থাকে? একটু হাত তুলুন তো। জানি একটি হাতও উঠবে না। যাই হোক, আমরা আবার অপেক্ষায় থাকব, সামনে আবার ঈদুল আজহা আসতেছে, সে আনন্দে আমরা দিন গুনতে থাকবো, একটি একটি করে দিন মাইনাস করতে থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।